দয়াল নবীর আগমন আনলাম মাহফিলে, নূর নবীর পাগল হইয়া আসলাম মাহফিলে। আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। সাউন্ডটা তোলো। নূর নবীর পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। মাশাআল্লাহ, জবান খুলে। আমার জীবন ধন্য হইত নবীরে পাইলে। মাশাআল্লাহ। আজকাল কারণে চোপা পাইল নূর নবীর প্রেমে, ওয়াস আল কারণে জোপা পাইল নূর নবীর প্রেমে। আমি পাগলা কিছু চাইলাম, চাই যে তোমারে। মাশাআল্লাহ, জবান খুলে। মানসুর হাল্লাজ পাগল ছিল মাওলার প্রেমে, ওই পাগলের মত পাগল বানাওয়া মাহারে। নারে তাকবীর, নারে রিসালাত। আমার মুর্শিদ কেন বুঝে না ও তারে আমি কত ভালোবাসি, ঠিক না? ওরে দেখা গেল ঝলক, আমার মন কইরাছে উদাসী, তুমি আমি কত ভালোবাসি। আমার নাইশাদল বুঝান গো মুর্শিদ, আমার নাইশাদল বুঝো। ও কি দন আছে, কি দন দিয়াই আমি রাখতাম শিরা আশার মন, ঠিক কিনা? তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তারে আমি কত ভালোবাসি। আমার সিরাজ সাইকেল বুঝল গুতরি আমি কত ভালোবাসি। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও ইলিয়াসা, দৌড়াইয়া পালাও, তোমার প্রেমে পুরা দেহ সঙ্গে হে লইয়া যাও, ঠিক কিনা? আরে আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও শিরাশায়, দৌড়াইয়া পালাও, তোমার প্রেমে পোড়া দেহ সঙ্গে হ্যাঁ লইয়া যাও। এই তাহিরি রে জাল পুরা, ওই তাহিরি রে মার দারে তোর আমি কত দয়াল মুর্শিদ তোর আমি কত ভালোবাসি। ঘাটে ঘাটে নাও লাগাইয়া মুর্শিদি বোঝন লইও, ও ঘাটে ঘাটে নাও লাগাইয়া মুর্শিদি বোঝন লইও, তোরি কথার পাগল পাইলে চান্দা কুল লইও রে, তোরি রে গোস ইয়ার হইয়া বাইয়া মাওলার সাধন, তোরি রে গোস ইয়ার হইয়া বাইয়া। মাশাআল্লাহ। এই, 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 এই।